এই হচ্ছে গাইজ আমাদের Sealdah Metro স্টেশন, দেখতে পাচ্ছ এই যে পিছনে রয়েছে। তো এখন আমরা এর ভেতরের দিকে যাব। What is up guys, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ফ্রেশ ব্লগে। আর আজকে গাইজ দেখতে পাচ্ছ আমার সাথে আমার ফ্রেন্ড রয়েছে প্রসেনজিৎ, ও আজকে প্রথমবার আসলো আমার ব্লগে। আর আজকে আমি আর ও যাচ্ছি শিয়ালদায়, Sealdah Metro explore করতে। ইউটিউবে তোমরা প্রচুর ভিডিও দেখেছো শিয়ালদা মেট্রো রেল নিয়ে, কিন্তু আমি এখনও এক্সপ্লোর করিনি। আর আমিও প্রচুর ভিডিও দেখেছি, কিন্তু নিজে এক্সপিরিয়েন্স করা আর ভিডিও দেখা তার মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে। তাই আজকে আমি আরও চলে যাচ্ছি শিয়ালদাতে মেট্রো রেল এক্সপ্লোর করতে। তোমরা সাথে থেকো আর ভিডিওটা এনজয় করতে থাকো। আমরা গাইজ একটা শেডের তলা দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর আমাদের ট্রেনও চলে এসেছে। ফটাফট একবার শিয়ালদায় গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন গাইজ আমাদের ট্রেন বারাসাতে দাঁড়িয়ে রয়েছে। কাকা এখান দিয়ে মুতে দিলে, বাহ।
বেঁচে থাকো বাবা, বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
ফাইনালি গাইজ আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এবার নামবো, তারপর ওখান থেকে যাবো আমরা মেট্রো স্টেশনের দিকে। এই হচ্ছে গাইজ আমাদের শিয়ালদা স্টেশন। জাস্ট ক্রাউডটা একটু দেখো, প্রচন্ড পরিমাণে ভিড়, আর আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে। রেল ট্র্যাকে দেখো কিরকম জল জমে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে আজকে। ভাই রে ভাই কি জল জমেছে এইদিকে দেখো। এই হচ্ছে গাইজ আমাদের Sealdah station, আর ঠিক তার অপোজিটে এই যে Sealdah Metro স্টেশন। আমরা একদম মেট্রো স্টেশনের সামনেই রয়েছি, একদম অপোজিটেই রয়েছে। আর এই হচ্ছে গাইজ আমাদের Sealdah Metro স্টেশন, দেখতে পাচ্ছ এই যে পিছনে রয়েছে। তো এখন আমরা এর ভেতরের দিকে যাবো। আর গাইজ এই যে দেখতে পাচ্ছ এইটা, এটা হচ্ছে খুচরো পাপের ফল। তো খুচরো পাপ করেছি অনেক, তার জন্য এইসব।
এই সময় কম, শুরু করো।
আমরা এখন গাইজ Sealdah Metro স্টেশনের ভেতরে ঢুকে গেছি, আর ইন্টেরিয়ারটা এই যেরকম দেখতে পাচ্ছ মোটামুটি নতুন, তো তার জন্য দারুণ লাগছে। কয়েক বছর হয়ে গেলে দেখতে পারবে সেই পুরনোই হয়ে গেছে। যাই হোক ভালোই করেছে। তো এখন আমরা নিচের দিকে নামছি। এদিকে হচ্ছে স্মার্ট কার্ড রিচার্জ করার মেশিন, আর এদিকে টিকিট কাউন্টার। তো এদিকটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়।
স্টেশনটা গাইস অনেকটাই বড় দেখতে পাচ্ছ, আর এইদিকে মেবি আরও কিছু কাজ বাজ চলছে, ভেতরে কাজ হচ্ছে। তো এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো। এখানে উনত্রিশটা টিকিট কাউন্টার রয়েছে, কিন্তু লোক ওই একটা দুটোতেই। আমাদের দমদম মেট্রো যেরকম ভিড় থাকে, এই মেট্রোতে সেরকম ভিড়ই নেই। দেখতে পাচ্ছ স্টেশনটা পুরোই ফাঁকা, আর ওই যে পোষের ওদিকে ব্লগিং করছে আমার মতোই। তো মোটামুটি ফাঁকা জায়গা, মানে ফাঁকা জায়গা যেতে তো ভালোই লাগে। আর সত্যি বলতে ক্রাউড প্লেসে মানে ব্লগ করতেও কেমন একটা লাগে। আর এই যে গাইস আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এই যে হচ্ছে টিকিটগুলো এরকম দমদম মেট্রোর মতো না, এগুলো অন্যরকম কয়েন। ইন্টেরিয়ারটা দেখেছো কি সুন্দর কারুকার্য করা। আর এদিক থেকে সোজা গেলেই হচ্ছে মেট্রো প্ল্যাটফর্মের দিকে। আমাদের ট্রেন দেখো দুটো পঁয়ত্রিশ দেওয়া, মানে এতক্ষণ আমাদের দাঁড়াতে হবে। এই হচ্ছে পুরো আমাদের স্টেশন। এই স্টেশনটা গাইস প্রচণ্ড বড় আর মোটামুটি ফাঁকাই। ওই যে প্রসেনজিৎ আর আমি এইখানে রয়েছি, আর দেখতে পাচ্ছ তেমন কাউকে দেখাই যাচ্ছে না, মোটামুটি ফাঁকাই রয়েছে। আর আমাদের ট্রেন দুটো পঁয়ত্রিশে, এখন দুটো আঠেরো বাজে, তো এখন আমাদের ওয়েট করতে হবে এতক্ষণ। ভালো। আর এই যে গাইস সুন্দর ছবি আঁকা রয়েছে, দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস। এই দুর্গাপুজো চলে এসছে এখানকার ছবি দেখে। এই এই যে মানে যেখানে আর কি ট্রেন আসে, ওপরে ছিলাম তখন। আর এই স্লাইডিং ডোরগুলো, তো এগুলো দেওয়া একদিকে ভালো, মানে ট্রেন ফ্রেনে কেউ ঝাঁপ ঝুপ দিলে মানে সেগুলো হয় না, কিন্তু একদিক থেকে খারাপ, ট্রেন যে আসছে এই যে ঝুঁকি মেরে দেখবো ওটাও একটা মজা আছে, সেটা আর এটা থাকলে সেটা দেখা যাবে না। আর এই স্লাইডিং ডোরগুলো দেখতে পাচ্ছ গাইস, এইদিকে একটা ডোর রয়েছে, আর এই স্টেশন ঠিক ওই দিকে আর একটা যে স্টেশন, মানে ওই ছেলেটা যেখানে দাঁড়ানো ওইখানেও স্লাইডিং ডোর দেওয়া রয়েছে। দুদিক থেকেই খুলবে, দুদিক থেকেই সুবিধা হবে। আর এই যে গাইস আমাদের মেট্রো চলে এসছে, এবার স্লাইডিং ডোরগুলো খুলবে, তারপর আমরা ভেতরে যাব। এদিকেও হালকা পাতলা ভিড় আছে, এদিকেও মোটামুটি ভিড়। জানি না এই জায়গাটা ফাঁকা কেন, ভেন্ডার ফেন্ডার নেই তো? এই মেট্রোয় ভেন্ডার থাকে? হ্যাঁ। বাহ, দুটো দরজা একসাথে খুললো, মেট্রোর দরজা আর স্লাইডিং ডোর একসঙ্গে খুলে গেল। এই হচ্ছে গাইজ আমাদের ভেতরের মেট্রোটা, আমরা এখন উঠে পড়েছি, আর এই দরজাটা এক্ষুনি বন্ধ হবে। মোটামুটি ফাঁকাই রয়েছে মেট্রোটা, স্টেশনও ফাঁকা, মেট্রোও ফাঁকা, আর নতুন মেট্রো যেহেতু চকচক করছে সব কিছু। এই যে গাইজ দেখতে পাচ্ছ এইখানে আর কি সমস্ত জায়গার নাম দেওয়া রয়েছে। এই শিয়ালদার থেকে মেট্রো চালু হয়েছে, শিয়ালদা, ফুলবাগান, সল্ট লেক, তারপর হচ্ছে Bengal chemical, city centre, central park, Kanyakumari, তারপরে হচ্ছে সেক্টর ফাইভ। আর এই দিকে যে স্টেশনগুলো দেখাচ্ছেন এসপ্ল্যানেড, এগুলো এখনো চালু হয়নি, গঙ্গার তলা থেকে ওগুলো চালু হবে, আপাতত এইগুলো চালু হয়েছে এখন।
ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি সেক্টর ফাইভ স্টেশনে, আর সবে মেট্রো থেকে নামলাম। আর এখানে প্রচুর নয়েজ, জানি একটু প্রবলেম হবে কারণ মাইক্রোফোন আনেনি, প্রত্যেকবারই আমি তাই ভুলই করি। আর এই যে দেখতে পাচ্ছ মেট্রো, আর এটা হচ্ছে সল্টলেক স্টেশন। আর এই স্টেশনটাও মোটামুটি গাইস ফাঁকা, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর নয়েজ, মানে ফ্যান ফ্যান চলছে, হাই স্পিড ফ্যান যেটাকে বলা হয়। আর এই ডোরগুলো একটু পরেই বন্ধ হয়ে যাবে। এটাই লাস্ট স্টেশন, মানে ট্রেন এই অবধি আসে। আর বাকিটা হাওড়ার দিকে ইস্ট ওয়েস্ট যেটা কাজ হচ্ছে সেটা মেবি আর কদিন পরে চালু হবে, এক দুই বছরের মধ্যে, তখন ওটাও এক্সপ্লোর করবো। আর এই যে এটা হচ্ছে মেট্রোর একদম সামনে আমরা চলে এসেছি, পরপর দুটো দাঁড়ানো রয়েছে। ওই পাশের ওই ট্রেনটা শিয়ালদার দিকে যাবে, আর এইটা এখানেই এখন হোল্ড হবে। তারপর মানে সিগন্যাল ফিগন্যাল আসলে তারপর জানি না কোথায় যাবে এইটা। তো এখন আমরা ওই পাশের দিকে যাব, কারণ আবার শিয়ালদার দিকে যেতে হবে, বাড়ির দিকে ব্যাক করতে হবে। শিয়ালদার মতনই সেক্টর ফাইভে দেখতে পাচ্ছ গাইস, সুন্দর আঁকা ফাঁকা রয়েছে, সুন্দর আর্ট করা রয়েছে, তো সাজিয়েছে খুব সুন্দর করে। আর আমরা এখন আবার নিচের দিকে যাচ্ছি, টিকিট কাটবো, তারপর এখান থেকে আবার শিয়ালদার দিকে ব্যাক করবো। নতুন চালু হয়েছে বলে গাইস তেমন একটা ভিড় নেই, আমাদের দমদমের দিকে প্রচুর ভিড় হয়। আর আস্তে আস্তে মেবি এটাতেও মোটামুটি ভিড় ঠিক শুরু হয়ে যাবে। আর এই হচ্ছে গাইস আমাদের সেক্টর ফাইভ স্টেশন, দেখতে পাচ্ছ এটাও মোটামুটি ফাঁকাই রয়েছে আর সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এই জায়গায় দেখতে পাচ্ছ সোজা হচ্ছে টিসিএস, যারা আর কি এসএসসি পরীক্ষা পরীক্ষা দাও মেট্রোয় করে চলে আসবে। এই যে গাইস জানলা থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। এই যে সোজা এখান থেকে চলে গেলে টিসিএস, যারা আর কি এসএসসি পরীক্ষা বা অনলাইন কোনো পরীক্ষা যখন দিতে আসো টিসিএসে পড়ে, তো মেট্রো করে আসবে। কারণ বিধাননগর স্টেশন থেকে অটোওয়ালাদের যা মানে রমরমা, তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যা পারে ওরা তাই নেয়। আমি তোমাদেরকে প্রেফার করবো অবশ্যই মেট্রো করে আসো, মাত্র কুড়ি টাকায় হয়ে যাবে। আর অটোওয়ালাদের বারবার একটু হলেও কমবে, এটা খুব ভালো হয়েছে। আমি নিজে ফেস করেছি, মানে আমার একবার টিসিএস এক্সাম পড়েছিল, তো পঞ্চাশ টাকা অটো ভাড়া নিয়েছে বিধাননগর থেকে টিসিএস অব্দি।
আর এই আর একটা মেট্রো লাইন গাইস, এটাতে কনস্ট্রাকশন চলছে।
যারা আর কি ভাবছো অটোওয়ালারা গরিব, ওরাও তো ইনকাম করবে, তাদের জন্য বলি ভাই, কখনো বিপদে তো পড়োনি, ওদের যে কতটা মানে তেবার, মানে পঞ্চাশ টাকা দিতে হবে নাহলে নিয়ে যাবো না, এরকম ব্যাপার। তো আমি তো ফেসেছি, আমি জানি।
সেক্টর ফাইভ স্টেশনের ঠিক এই পাশটায় রয়েছে, দেখতে পাচ্ছ ওখানে ফটো ফটো ক্লিক করছে, ওইদিকে একটা ফ্লাইওভার রয়েছে, ওখান থেকে গাড়িগুলো নামছে, বেশ সুন্দর দেখাও যাচ্ছে, মানে এসে সময় কাটানোর জন্য দারুণ জায়গা। এদিকে টিকিট কাউন্টার, এখানে আর কি টিকিট কাটবো, তারপর আবার শিয়ালদার দিকে যেতে হবে। আমাদের কোনো কাজ নেই, ঠিক আছে, আমরা এসেছি শুধুই ঘুরতে আর তোমাদেরকে এক্সপ্লোর করে দেখানোর জন্য।
तो क्या नाचो मैं?
গাইজ এখন টিকিট ফিকিট কেটে এই যে এক্সিলেটারে উঠে পড়েছি। আর এক্সিলেটারে এসে কে কী করো আমি জানি না, কিন্তু আমি একটা জিনিসই করি, এই যে সুন্দর করে এক্সিলেটারে এইভাবে জুতো পরিষ্কার হয়, এটা আমার দারুণ লাগে। আর এক্সিলেটারে পুরো আমি একদম। এই যে গাইজ আমরা চলে আসলাম সেক্টর ফাইভের প্ল্যাটফর্ম টু, এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এটা করে শিয়ালদার দিকে যাবো এখন। আমরা এখন উঠে পড়েছি মেট্রোতে সেক্টর ফাইভ থেকে, এবার শিয়ালদার দিকে যাবো। আর এদিকেও মোটামুটি ফাঁকা, আর ওইদিকে কয়েকজন প্যাসেঞ্জার রয়েছে, আর এইদিকেও রয়েছে কয়েকজন। তো এবার শিয়ালদায় গিয়ে ডাইরেক্ট কথা বলছি তোমাদের।
নমস্কার, এই মুহূর্তে আপনাদের যুব ভারতী ক্রীড়াঙ্গনে স্বাগত।
ফাইনালি গাইজ আমরা এখন নামলাম আবার সেক্টর ফাইভ থেকে শিয়ালদায়। তো এই যে sealdah_station, এবার আমরা বাইরের দিকে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর লোকাল ট্রেন ধরে বাড়ির দিকে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে এক্সিলেটার করে আমরা আসলাম, এই যে এক্সিলেটার, তো এইটা থেকে ডাইরেক্ট শিয়ালদা স্টেশনের একদম মধ্যে চলে আসলাম। এই যে sealdah_station, এদিকে লোকাল ট্রেন ধরবো। এখান থেকে এসকেলেটার তোমার হচ্ছে মেট্রোর দিকে যাওয়ার জন্য, আর এই মেট্রোর এটা উঠে হচ্ছে ষোলো নম্বর প্ল্যাটফর্মে। গাইজ এই যে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে পরোটা তরকারি খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খেয়ে আসিনি, তো এখন ফটাফট খাবো, তারপর ট্রেন ধরে বাড়ির দিকে যাবো। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এবার আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমাদের ট্রেন এখন খুঁজতে হবে, অনেক স্টেশন আর সবাই দিকে দৌড়াদৌড়ি করছে। এই যে গাইস আমরা এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, আর এই যে আমাদের ট্রেন। ফাইনালি গাইস সারাদিনের ধকলের পর আমরা এখন habra তে নামলাম। তো ভিডিওটা আর বেশি লেন্দি করলাম না, এই অবধি রাখলাম। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।